আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আমার চ্যানেলটিতে। একদম টাটকা টাটকা মলা মাছের চচ্চড়িটা আজকে হাতে মাখা চচ্চড়ি তৈরি করব তার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন মলা মাছগুলো কিন্তু একেবারে টাটকা, খুবই সুন্দর টাটকা মাছগুলা। এগুলোকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে তারপর হাতে মাখা আজকে চচ্চড়িটা তৈরি করব। এই তরকারিটা কিন্তু ছোট বড় সকলেরই অনেক পছন্দ হয় এই দিনে। আর এই মাছগুলো দেখতে বেশ ভালো, তার জন্য আমি কুটে রেডি করে নিয়ে একটা ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম বেশি করে একটু কাঁচামরিচ কুচি, 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন হাত দিয়ে সবগুলো মশলাকে একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। যখনই এটা রসা রসা করে মাখানো হয়ে যাবে তখন এর ভিতরে আমি দিয়ে দিব সয়াবিন তেল, মানে 2 চোল পরিমাণ, হাতের চৌলের 2 চোল পরিমাণ। আর এই সয়াবিন তেলটা দিয়েই কিন্তু রান্না করবো। আপনারা চাইলে এখানে সরষের তেলও দিয়েও রান্না করতে পারেন। এখন আমি মাখাচাকা করে এখানে দিয়ে দিব মাছগুলো, মলা মাছগুলো যেগুলো আমি কেটে ধুয়ে রেডি করে রেখেছি সেই মাছগুলোই। আজকে শুধু মলা মাছটাই চচ্চড়ি করবো, সাথে কোনো আলু বা কোনো কিছু দিব না, কোনো কিছু মিশ দিব না। দেখুন মাখাতে মাখাতে বোঝা যাচ্ছে যেমন হয়ে গেছে, এরকমই কিন্তু দেখে মনে হচ্ছে। তো অল্প পরিমাণের পানি দিয়ে তারপর আমি চুলার উপর উঠিয়ে দিচ্ছি। এখন আমি জাল করে একদম শুকনা করে নামিয়ে নেব। নামানোর আগে আগে এখানে ধনিয়া পাতা দিব। যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা চাইলে কিন্তু জিরার গুঁড়া দিতে পারেন। মাশাআল্লাহ প্রিয় দর্শক, এখন কিন্তু আমার চচ্চড়িটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। তবে আমি আরেকটা রেসিপি তৈরি করে নিচ্ছি, কারণ এই মাছগুলো ছোট বাচ্চাদেরকে অল্প কিছু খাওয়ানো যায়, তারপর কিন্তু আর খেতে চায় না। এর জন্য আমার মেয়ে বলছে ওকে লাল শাকের ঝোল রান্না করে দিতে। আমি তেলাপিয়া মাছ দিয়ে ওকে লাল শাকের ঝোল রান্না করে দিব। তার জন্য কড়াইতে অনেক পরিমাণে তেল দিয়ে ভালো করে গরম করে এখানে আমি তেলাপিয়া মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিয়ে উঠিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে শাকগুলো এর ভিতরে দিয়ে দেবো। শাকের ভিতরে আমি কিন্তু কোনো ধরনের আলু দিব না, আপনারা চাইলে আলুও দিতে পারেন। একটু কষিয়ে নেব, ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি ঝোলটা দিয়ে দিব। খুব বেশি ঝোল দিব না, মাখো মাখো ঝোল রাখবো, এর জন্য আমি পরিমাণ করে ঝোলটা দিয়ে দিচ্ছি। আর এই লাল শাকের ঝোলটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেক বেশি ভালো হয় খেতে, আর ভাতগুলো একদম লাল লাল হয়ে যায়, যার কারণে বাচ্চারা খেতে অনেক ভালোবাসে। তো আপনারা চাইলেও কিন্তু বাচ্চাদেরকে এই লাল শাকের ঝোলটা তৈরি করে খাওয়াতে পারেন। দেখুন কত ভালো হয়েছে আজকের এই রেসিপিটা। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আজকের ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুক্রিয়া। আল্লাহ হাফেজ।